সুধাকণ্ঠ ভারতরত্ন ভূপেন হাজারিকাকে ভূপেনদা সম্বোধন করে সম্মান প্রদর্শন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আজ শনিবার বিকেলে দুদিনের সফরে আসামে পৌঁছেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদীর হাত ধরে গুয়াহাটি খানাপাড়ায় ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষ উৎসবের উদ্বোধন হয়। সুধাকণ্ঠ শুধু দেশকে নয়, গোটা বিশ্বকে একত্রিত করার প্রয়াস চালিয়েছিলেন, বললেন প্রধানমন্ত্রী। ভূপেন হাজারিকার সৃষ্টির খোঁজ নিয়ে অভিভূত হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। অসমীয়া ভাষায় বক্তব্যের শুরু করে রাজ্যবাসীকে আকর্ষিত করলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর হাত ধরে উন্মোচিত হয় ভূপেন হাজারিকার সম্মানে নির্মিত বিশেষ মুদ্রা। প্রধানমন্ত্রীর উপস্থিতিতে সুধাকণ্ঠের জন্ম শতবর্ষ অনুষ্ঠানে 1200 জন শিল্পী 18 মিনিটে পরিবেশন করলেন ডক্টর ভূপেন হাজারিকার 14টি গান। অভিভূত হলেন আমন্ত্রিত অতিথিরা। ভূপেনদার গানে এক ভারত শ্রেষ্ঠ ভারতের ছবি ধ্বনিত হয় উৎসব মঞ্চে। সুধাকণ্ঠের সঙ্গীত গঙ্গার মতো প্রবাহমান বলে উল্লেখ করলেন মোদী। উন্মোচন করা হলো সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার জীবন সম্বলিত একটি গ্রন্থ। রাজ্যের 20 লক্ষ পরিবারের মধ্যে বিতরণ করা হবে সুধাকণ্ঠের আত্মজীবনীমূলক গ্রন্থটি। উৎসব মঞ্চে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ শনিবার দুদিনের আসাম সফরে গুয়াহাটিতে এসে উপস্থিত হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর হাত ধরে আজ গুয়াহাটি খানাপাড়ায় ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষ উৎসবের উদ্বোধন হয়। সে অনুষ্ঠানে অংশ নিয়ে সুধাকণ্ঠকে শ্রদ্ধায় প্রণাম জানালেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠানে উপস্থিত জনগণ এবং অসমবাসীকে সম্বোধন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমেই বললেন, "ভূপেনদা অমর হোক।" তারপর মঞ্চে উপস্থিত ভূপেন হাজারিকার পুত্র তেজ হাজারিকাকেও সম্বোধন করলেন প্রধানমন্ত্রী। সুধাকণ্ঠের জন্মশতবার্ষিকীতে অংশ নেওয়াটা তার জন্য সৌভাগ্যের বিষয় বললেন প্রধানমন্ত্রী। একই সুরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাও বলেন, "আমি কোনো কৃপা করিনি, এই পবিত্র মুহূর্তে উপস্থিত থাকতে পারাটাই আমার সৌভাগ্যের।" আজ শনিবার পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বিকেলে আসামে পৌঁছেছেন প্রধানমন্ত্রী। আজ এবং আগামীকাল গোলাঘাট, নারেঙ্গি সহ একাধিক স্থানে গুচ্ছ কার্যসূচি রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। একাধিক সেতু, মেডিকেল কলেজ, হাসপাতালের শিলান্যাস করার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ব্যুরো রিপোর্ট, PURVANCHAL PRATIDIN।